প্রচণ্ড গরমে চেয়ারে বসে ঘামছেন, সিলিং ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, মনে হচ্ছে ফ্যানটা একটু নেমে এসে মাথার উপর ঘুরলে খুব ভালো হতো। এই চিন্তাটা অবাস্তব হলেও চেয়ারে বসে একদম পাশ থেকে ঠান্ডা হাওয়ার স্পর্শ সারা গায়ে মেখে একটু জিরিয়ে নেওয়ার যাবতীয় ব্যবস্থা করেছেন দক্ষিণ দিনাজপুর জেলার balurghat এর nihar sarkar। দৈনন্দিন কর্মজীবনের ফাঁকে নিজের কল্পনা শক্তিকে ব্যবহার করে তৈরি করেছেন অভিনব দুটি যন্ত্র। একটি অটোমেটিক ফ্যান চালিত রিভলভিং চেয়ার। এই চেয়ার গরমকালে মাথার উপর থাকা ফ্যানের মাধ্যমে স্নিগ্ধ বাতাস বসে থাকা ব্যক্তিকে ঠান্ডা করে দেবে। ব্যাটারি চালিত রিভলভিং চেয়ারে থাকা বৈদ্যুতিক পাখা শুধুমাত্র কেউ চেয়ারে বসে থাকাকালীনই চলবে, অন্য সময় চেয়ার ফাঁকা থাকাকালীন বন্ধ হয়ে যাবে। পাশাপাশি চোরেদের হাত থেকে বাড়িকে বাঁচাতে alarm দরজা তৈরি করেছে নিহারবাবু।
যেরকম এক নম্বরে যে চেয়ারটায় বসে আছি আমি, সেই চেয়ারটা, এইটার একটা বিশেষত্ব হচ্ছে এটা লোডশেডিংয়েও ফ্যান চলবে এবং চেয়ারে বসলে পরে ফ্যানটা অটোমেটিকই চলবে, উঠে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরকম চেয়ার বাজারে এখনও কোথাও দেখা যায়নি, কেউ দেখেও নি। এটা আমি মন থেকেই হঠাৎ একদিন মাইন্ডে এসেছিলো, এই তৈরি করতে করতে এই অবস্থায় আনছি। এটাকে আরও মডিফাই করব। আর এই চেয়ার ছাড়াও আমার একটা গেট তৈরি করা আছে, সেই গেটটাকে আমরা অ্যালার্ম গেটও বলতে পারি। গেটটার মেন বিশেষত্ব হচ্ছে গেটে একটা কৃষ্ণ ঠাকুরের ছবি আছে এবং গেটটা খুললে পরে একটা সাইরন বাজবে, সেই সাইরনটাতে আমরা বুঝতে পারবো গেটটা কেউ খুলছে। গেটের এখানেও বাজবে সেই সাইরন। তাছাড়াও আমার রুমেও এই সাইরন সিস্টেমটা চালু করা আছে। আমি রুমে বসে থাকলেও বুঝতে পারবো আমার গেটটা কোনো কারণে বা কোনো ব্যক্তি খুলেছে।
নিহারবাবু আগামী দিনে তৈরি করা এই দুটি যন্ত্রকে বাণিজ্যিকভাবেও কাজে লাগাতে চান বলে জানা গিয়েছে। আর তাকে সাহায্য করতে এগিয়ে এসেছেন নিহারবাবুর আত্মীয় এবং প্রতিবেশীরা। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।